গতকাল হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে যখন গেটটা খুলি, দেখি সামনে একটা কাগজ পড়ে আছে। আমি প্রথমে ভেবেছি যে আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা হয়তো এই কাগজের টুকরো ফেলেছে। আমি ওর জন্য পুরো ঝাড় মানে ঝাড়ু মেরে ফেলে দেওয়ার পর যখন ওগুলো ফেলতে যাই, তখন কিছুটা ভাঁজ থেকে লেখা দেখতে পেয়ে আমি পুরো কাগজটা যখন খুলি, তাতে লেখা ছিল পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরাতে আছে বাংলাদেশি আটকাচ্ছে, বাড়িতে বউ একা আছে।
কি লেখা আছে তার মধ্যে?
আচ্ছা, আ- আপনার
আপনার স্বামী কি কেউ কিছু কাজ করে?
হ্যাঁ, আমার স্বামী বিএসএফ আছে,
আচ্ছা, কোথায় পোস্টিং রয়েছে?
ত্রিপুরাতে আছে পোস্টিং।
কি মনে করছেন এটা আপনাদের বাড়িতে পাঠানোর উদ্দেশ্য কি?
আমি হয় বুঝতে পারছি না যে এটা কেন পাঠিয়েছে কিংবা কে পাঠিয়েছে, কিন্তু এই কাগজটা নিয়ে একটু ভয়ও লাগছে যে এরকম।
আপনি বাড়িতে কি একাই থাকেন?
হ্যাঁ, আমি একাই থাকি। আমার শ্বশুর শাশুড়ি চিকিৎসা সূত্রে গুজরাট আছে।
সেটা কি আপনাদের এই চিঠিটা যেটা পাওয়া গেছে সেটা কি বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, বারান্দার কাছে?
হুম। হ্যাঁ, ওই দরজার কাছে পড়েছে। হ্যাঁ,
কি মনে করছেন, কারোর সাথে কি শত্রুতা ছিল?
আমি এটা মানে বুঝতে পারছি না যে কে এটা করেছে, কিংবা আমাদের পাড়ার পাড়ার মধ্যে সেরকম সম্পর্কও নেই যে এটা কেউ মানে সেরকমভাবে ফেলবে। আমি এটা বুঝতে পারছি না যে এটা কী করে আসলো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, আপনার স্বামী কতদিন ধরে কাজ করছে আহ, সেনাবাহিনী?
তেরো বছর।
কোথায় পোস্টিং আছে এখন?
এখন ত্রিপুরাতেই আছে।
এখন কি অত- অত্যন্ত আতঙ্কে রয়েছেন?
অত্যন্ত আতঙ্কে বলতে ত্রিপুরা ত্রিপুরা বর্ডারেই আছে। এবার
না, আপনি কি আতঙ্কে রয়েছেন এই চিঠি পড়ার পর?
হ্যাঁ, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। আমাদের হাজব্যান্ড সেনায় কাজ করে, এবার আমরা সেখানে মানে আমরা বাড়িতে আছি, একটা ফৌজের আমরা স্ত্রী, তবুও।
সেক্ষেত্রে পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা জানিয়েছি কালকে। হ্যাঁ, কালকে পুলিশ এসেছিলো, আমাদের সাহায্য করেছে, বলেছে কোনো অসুবিধা হলে ফোন করে জানাতে।
এসছিলেন ওনারা? মানে আপনাদের আশ্বস্ত করেছে যেটা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আমাদের আশ্বস্ত করেছে।
কি নাম আপনার?
সুপর্ণা নাগ।
এই জায়গাটার নাম?
এটা ঘোড়ালিয়া তাঁতিপাড়া।
আপনার স্বামীর নাম? আচ্ছা,
উনি ওনাকেও কি জানানো হয়েছে বিষয়টি? উনিও জানেন?
হ্যাঁ, উনি জানেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের মানে যে ডিপার্টমেন্টে কাজ করেন সেখান থেকে, সেনাবাহিনী থেকে,
মানে
হ্যাঁ,
সেখান থেকেও কি ওনারাও তো নিশ্চয়ই কোনো ব্যবস্থা নেবেন এর জন্য?
আমি আমাকে বলেছে যে প্রথমে আপনি একটা মানে পুলিশ থানায় লোকাল মানে একটা জিবি জিডি করতে, আমি সেটাই করেছি।
জিডি
তারপরে দেখি কী হয়।
এই যে পা- এক একদিকে পাকিস্তান ভারত যে আবহ চলছে, যেখানে একের পর এক আ- আঘাত হানছে পাকিস্তান, সেক্ষেত্রে সেনাবাহিনীকে লক্ষ্য করে অর্থাৎ সেনাবাহিনীর কর্মীকে লক্ষ্য করে এই এই চিঠি, কি মনে করছেন যে এটা রীতিমতো থ্রেট দেওয়া হচ্ছে?
এটা আমি বুঝতেই পারছি না যে এটা মানে কিসের জন্য হঠাৎ করে এরকম ফেলেছে। এবার এটা সম্বন্ধে অতটা মানে
আশেপাশে কোনো সিসি ক্যামেরা আছে যেখানে দেখা যাবে যে কখন ঢুকেছিল বা কি বৃত্তান্ত?
না, আমাদের এই গলি গলির মধ্যে কারোর সিসি ক্যামেরা নেই।
কি আন্দাজ করছেন রাতের দিকে কি ফেলতে পারে এটা? কারণ
হ্যাঁ, আমি যখন মানে রাত্রিরে শুই তখন তখন কিন্তু ওখানে ওটা কিছু পড়ে পড়েছিল না, মানে গেটের কাছে।
ও সকালবেলায় দেখেন?
হ্যাঁ, সকালবেলা দেখেছি।
কবে সকালে? আজ সকালে কি?
না, আমি গতকাল সকালে দেখেছি।
বাংলাদেশের জয়, পাকিস্তানের জয়, ত্রিপুরায় বাংলাদেশি আটকাচ্ছে, বউ বাড়িতে একা, এরকম একটা কাগজ লেখা পাই। সেটা আমাকে দেখায়, আমি ভাইয়ের সাথে কথা বলি, ভাই বলে যে থানায় একটা ডায়েরি করতে। তা আমরা গতকালকে থানায় ডায়েরি করতে গেছিলাম।
ওনারা বললেন আমরা ইনকোয়ারি করছি, ইনকোয়ারি করে আপনাদের ডায়েরিটা দেব।
কি লেখা আছে ওর মধ্যে, ওই কাগজটার মধ্যে?
কোথায়? কাগজটাতে লেখা আছে যে বাংলাদেশের জয়, পাকিস্তানের জয়, ত্রিপুরায় আটকাচ্ছে বাংলাদেশি, বাড়িতে বউ একা আছে।
আপনারা কি আতঙ্কে রয়েছেন এই ঘটনায়?
হ্যাঁ, অবশ্যই আমরা আতঙ্কে আছি, যেহেতু ভাই
এটা কি মনে করছেন থ্রেট দেওয়া হচ্ছে?
হ্যাঁ এটা যেহেতু ভাই বাড়িতে নেই, ভাইয়ের বাবা মা মানে আমার কাকা কাকিমাও বাড়িতে নেই, ওরা গুজরাটে গেছেন চিকিৎসার জন্য, বাড়িতে ভাই বউ একা আছে। এবার কেউ হয়তো ভয় দেখাচ্ছে এবং কারা সেটা আমরা বুঝতে পারছি না। থানার অফিসারদের বললাম আমরা চাইছি যে আমার ভাই বউ যেহেতু একা থাকে, নিরাপত্তাহীনতায় ভুগছে। অফিসাররা বললো যে আমরা দেখছি কি ব্যাপারটা কি।
কি ডিপার্টমেন্টের অফিসার না santipur থানার?
santipur থানার অফিসার।
হুম।
যে যে মুহূর্তে যুদ্ধ ঘোষণা হয়েছে, যে মুহূর্ত থেকে এই পরিস্থিতি তৈরি হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, সেই মুহূর্ত থেকে এই ভারতে থাকা, এই বাংলাতে থাকা বেশ কিছু পাকিস্তানপন্থী, বাংলাদেশপন্থী মানুষজন, তারা তাদের ফেসবুক পোস্টগুলোতে যে ধরনের পাকিস্তানের পক্ষে পোস্ট করছে, ভারত বিরোধী পোস্ট করছে, সেই সমস্ত পোস্ট থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভারতের খেয়ে ভারতে বাস করে তারা আজকে পাকিস্তানের গুণগান করছে। এই ধরনের লোকগুলোকে অবিলম্বে বিচারের আওতায় আনা উচিত। আমি বলবো যে যে পরিবারটা আজকে এইরকম নিরাপত্তা পাচ্ছে না, সেই পরিবারটাকে প্রশাসনের উচিত নিশ্চিত নিরাপত্তা দেওয়া, কারণ তার পরিবারের লোকটাই আজকে কিন্তু বর্ডারে সিকিউরিটি দিচ্ছে আমাদের জন্য, আমাদের নিরাপত্তার জন্য। সরকারের উচিত সেই পরিবারটার প্রতি সুনিশ্চিত নিরাপত্তা দেওয়া, আর যে বা যারা এই ধরনের কাজের সঙ্গে লিপ্ত তাদেরকে খুঁজে বার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া এবং এটা বুঝিয়ে দেওয়া যে ভারতে বসে ভারতের খেয়ে পাকিস্তানের গুণগান করা যাবে না।
ধরে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।